রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না দোয়া কবুল হওয়ার অন্যতম একটা অস্ত্র হচ্ছে দোয়া করা কেমন করে ফেরত দিবে আল্লাহর জন্য আমরা না খেয়ে আসেন তাই না আল্লাহ আল্লাপাকে মায়া হবে না দয়া হবে না আমার বান্দা না খেয়ে আছে আমার বান্দা পানি ত্যাগ করছে আমার বান্দা স্ত্রী সহদশ ত্যাগ করছে আলাল গুলো ছেড়ে দিয়েছে আমার জন্যে তা আমি আমি কেন তার দোয়া অবশ্যই আল্লাহ পাকে উপযুক্ত মনে করলে দেওয়া কবুল করবেনি করবেন ইনশো আল্লাহ দোয়া করার পদ্ধতি জানতে হবে হারাম ধোয়া যাবে না শরিক করা যাবে না বেলা করবো না ইনশাল্লাহ দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করব নবীর নবী সাল্লাল্লাহু আরিফ ওয়াসাল্লামের প্রতি দরুদ করব ঠিক আছে দোয়া কবরের সময়গুলো বেছে বেছে দোয়া করব ইনশাল্লাহ দোয়া কবুল হোক দোয়াকারী যখন দোয়া করে আমি তার দোয়া শ্রবণ করি সুবহানাল্লাহ ফাল ইস্তজীবুলি ওয়াল আমি তার দোয়া শুনি অতএব সেও যেন আমার কথা শুনে সুবহানাল্লাহ এবং আমার প্রতি ইমান নিয়ে আছে তাহলে রোজা রেখে বেশি বেশি কি করব বুঝে ফেলছেন কি বলেন দোয়া করবেন কোরআনের পরে কি কথা আসছে রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না দোয়া কবুল হওয়ার অন্যতম একটা অস্ত্র হচ্ছে কেমন করে দিবে ফেরত আল্লাহর জন্য আল্লাহ না হবে না না দয়া আমার খেয়ে আছে আমার বান্দা পানি ত্যাগ করছে আমার বান্দা স্ত্রী সহবাস ত্যাগ করছে হালাল গুলো ছেড়ে দিয়েছে আমার জন্য আমি আমি কেন তার দোয়া অবশ্যই আল্লাহ উপযুক্ত মনে করলে দোয়া কবুল করবেন ইনশা আল্লাহ দোয়া করার পদ্ধতি জানতে হবে আরাম খাওয়া যাবে না আরাম বেশি থাকলে বিশ্বাস করেন আমি এমনি কথা বলতেছি না নবী সাল্লাম বলে আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র সারা গ্রহণ করেন না কবুল করেন না মুসাফিরের দো আল্লাহ ফিরায় দেন না সেই মুসাফির যদি হারাম খায় সেই দোয়া কবুল হচ্ছে না একজন মুসাফির হাত তুলে দোয়া করছিলেন নবীজি বলছেন মাথায় ধুলা গায়ের কাপড় ঠিক নাই মুসাফির আল্লাহ কাছে দোয়া করছে হাত তুলে দোয়া করছে আল্লাহ আমাকে এটা দাও ওইটা দাও ওইটা দাও ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি নবীজি বলছেন এই ব্যক্তি যদিও মুসাফির কিন্তু কিভাবে তার দোয়া কবুল হতে পারে তার পানি ওটা হারাম তার খাবারটা হারাম তার পোশাকটা হারাম যেতে পারছি ভাই রোজা রেখে বেশি বেশি ইস্তেকফার করবেন কি করবেন বলেন রোজা রেখে বেশি বেশি ইস্তেকফারের সবচেয়ে ছোট্ট বাক্যটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কি বললাম বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া জুবাইর এইটুকু পড়া যাবে না দিনে কমপক্ষে একশো বার কতবার দিনে কমপক্ষে 70 বার বা 100 বার দিনে কমপক্ষে 70 বার বা 100 বার আরো বেশি পড়লে আরো ভালো ওই যে হিসতুম মুসলিম একটা বই আছে না বা কিতাবুজ জিকির কিতাবুদ দোয়া আল আসকার এমন অনেক বই পাওয়া যায় এই বইগুলো কিনবেন ওখানে দেখবেন অনেক জিকির আসগর দেওয়া আছে দৈনন্দিন জিকির আসগর দেওয়া আছে তাসবীহ আলিল দেওয়া আছে সকাল সুন্দর মাসনুন দোয়াগুলো দেওয়া আছে এগুলো মুখস্থ করেন কিছু হলেই হুজুর দোয়া করে দেন হুজুর ফুদিয়ে দেন হুজুর পানি পরা দেন আগে হুজুরের উপর ডিপেন্ডেন্সি কেন নিজে আল্লাহর কাছে চাওয়া শিখে শেজ্জা গিয়ে আল্লাহকে বলেন আল্লাহ আমার অসুস্থ আমি অসুস্থ আমাকে সেফা দাও শেজ্জাই গিয়ে বলেন যে আল্লাহ মা দুনিয়া হাসান অফিলা আফিরত হাসান ও কিনা আয়দাবার না হাত উঠান আল্লাহকে বলেন আল্লাহ আল্লাহ মা আইন আইলা দেক রিকা ও হোসনি আল্লাহকে বলেন ইয়া শাফি ইয়া আল্লাহ ইয়া রহমান ইশফিনী আমাকে শেফা দান করেন আগে আল্লাহর সাথে কথা বলা শিখেন তাই না ভাই তারপরে যদি তারপরে দোয়া নিবেন পানি পরাও নিতে পারেন ঝারফুক দিতে পারেন সেটা আছে বৈধতা অবশ্যই এটাও ঠিক আছে কিন্তু আগে আপনি আল্লাহকে চিনতে শিখেন বেশি বেশি রোজা রেখে করবেন আল্লাহ আমিন একটা বইয়ের নাম পড়ছে ইস্তু মুসলিম আল আসকার কিতাবুদ্দুয়া এরকম অনেকগুলো বই আছে বাজারে এগুলো কিনে বাসায় মুখস্থ করার চেষ্টা করেন আল্লাহ আয়াত করেন বলে আমিন আল্লাহর বাস্তে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবে জানোয়ারের মতো খাবার খাবেন না এবং ইফতার এই কি খাবেন মুসলমানের মমিনের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন না আল্লাহ বোঝার তৌফিক দান করে মানে আমরা কিন্তু সাহারিতে কি করি জানেন সাত পেট খাই কয় পেট নবীজি বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কার্পেট খালি আছে এখন খাওয়ার সময় খাওয়ার টেবিলে আমাদের ওস্তাজরা বলেন যে মুসলিম উম্মা আমাদের ওস্তাজরা বলেন যে মুসলিম উম্মা খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে না বুঝাতে পারেন নাই বুঝাতে পারলাম না মনে যারা খাবারের টেবিলেই হেরে গেছে এখানেই তো আপনি সন্ন্যাভাবে খাইতে পারতেছেন না প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত ভর্তি করা এখানে তো খাবারের সামনে হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফের দেশ সাথে জিতবে কেমনে টিপে আগে নিচে প্রবৃত্তির উপর জিহাদ এত হবে আমার মন চাচ্ছে যেনা করি করবো না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাচ্ছে সুদ খাই একটু খাবো না এটার নাম কি জিয়া মন চাচ্ছে নামাজ না পড়ি ঘুমায় থাকি মন না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই উঠলাম বজু করলাম গেলাম এর নাম কি এটাও এক প্রকার কি বরং নফসের সাথে অনেক বড় জিহাদ বলা হয়েছে বলা হয় নাই এটা মানুষকে শক্ত করবে একটা মেয়ে সেটা প্রেম করতে মন যায় করবো না ওকে দেখবো না যাবো না কাছে এটা এটা শক্ত থাকার নাম কি এটা মনের নফসের সাথে কি বুঝে আল্লাহ পাকে আমাদেরকে নফ শক্ত করা প্রফিট দান করেন তো ভাই খাবার ইফতারেও এভাবে ছাতপেট খাবেন না সারিতেও খাবো না ওদের করি তো ইনশাল্লাহ সরে পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট হবে ইনশাআল্লাহ এই রমজানে আমরা সবাই বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ কারা কারা পড়ি হাত তুলি আলহামদুলিল্লাহ কামা সবাই পড়েন কোরআন তেলাওয়াত মাশাআল্লাহ মাশাআল্লাহ এইটাই তো চাই বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেক ব্যক্তি যেন কোরআন তেলাওয়াত করা জানে এটাই তো আমরা চাই এমন যদি হয় যে একশো পার্সেন্ট মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে ষোলো কোটি মুসলিম দিন কায়েম হয়ে যাবে ইনশাল্লাহ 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 ভিতরের কাজগুলো করেন আল্লাহমার তফিক দান করেন তো ভাই কোরান আমরা রমজানে বেশি থেকে বেশি পড়বো ইনশাল্লাহ ভাই ঠিক আছে যারা পারি না একটা লিমিট ফিক্স করি কমপক্ষে দিনে এক পারা দিনে কমপক্ষে কমপক্ষে এক পারা তাহলে তিরিশ দিনে এক কদম হবে ওকে আরও বেশি পারি দুই পারা তাহলে দুই শতম হবে আরও বেশি পারি তিন পারা এমন আমাদের ইমামদের যুগে আমাদের চার ইমামদের যুগে সলফে সালহিনদের যুগে প্রতিদিনই একটা করে খতম দিতেন তারা সুফা সুফান আল্লাহ তাদের সময় আল্লাহ বরকত দিয়েছিলেন সুফান আল্লাহ রাত সারা জেগে তেলাবাদ করতেছেন নামাজ পড়তেছেন দিনের বেলা তেলাওয়াত করতেছেন রমজান মাস হচ্ছে কোরআন নাজিরের মাস এই মাসে যে হতভাগা কোরআন পড়তে পারলো না তার জন্য আফসোস করা ছাড়া কিছু করার নাই রমজান মাসে কোরআন আগে পড়ব কোরআন শিখবো না পারলে কি করব না পারলে এক মাসে শিখবো অন্যকে শেখাবো কোরআনের দাস দিব কোরআনের মাহফিল হবে কোরআনের তাবলিক হবে কোরআন নিয়ে আলোচনা হবে ইনশাল আমরা জানবো কোরআনের মধ্যে কি আছে এটা জানার সবচেয়ে উত্তম মাস হচ্ছে কে রমাদান আল্লাহ তৌফিক কানি যারা আমরা আরবি জানি টুকটাক ভাঙাচোরা তারা আমরা একটা অর্থ পরব ইনশাল্লাহ যারা আমরা আলেম ওলামা আছে অনেকেই যারা ইফতা দিয়েছি দাওরা দিয়েছি বা আমরা কালীবাহ যারা আছে আমরা এই কোরআনের তাফসিল গুলো ইনশাল্লাহ মানে কোরআনময় রমাদান রাদান কোরআনময় কে এবং চেষ্টা করবেন আমার খুব ইচ্ছা হয় যদি আল্লাহ আমাকে ক্ষমতা দিতেন বা তৌফিক দিতেন আমার ইচ্ছা হয় যে রমজান মাসে বাংলাদেশের যত মসজিদ আছে সমস্ত মসজিদে কোরআন শিক্ষা ফ্রি হয়ে যাবে স্যার ভালো উদ্যোগ বাংলাদেশে কত মসজিদ আছে হাজার না লাখ লাখ না কোটি হয়তো কোটি কোটি মসজিদ থাকতে পারে প্রত্যেকটা মসজিদে যদি বিনামূল্যে কোরআন শিক্ষা কার্যক্রম করা যেত রমজান মাসে এক মাসে আপনি দেখতেন প্রায় মিনিমাম পাঁচ কোটি মানুষকে কোরআন শেখানো যায় তাও হাতে কলমে তাও কি হাতে কলমে বই দেওয়া হতো ফ্রি আর ওই যারা টিচার ক্লাস দেবে ওদেরকে বেতন দিব ভাতা দিব সরকার থেকে দেওয়া যায় না দেওয়া যায় না আচ্ছা যদি গভর্নমেন্ট নাও দেয় আপনারা জাকাত থেকে দিতে পারেন সৎকা থেকে দিতে পারেন পারেন না নিজেদের পকেট থেকে দিতে পারেন নিজের ব্যবসা থেকে দিতে পারেন এলাকা ভিত্তিক দিতে পারেন কত উৎস আছে আছে না যদি এভাবে প্রত্যেকটা মসজিদ থেকে কোরআন শিক্ষা কার্যক্রম চালু করা হয় রমজান মাসে আমরা দোয়া করে আল্লাহ যেন এই কথাটা পৌঁছে দেন উপরের লেভেলে এবং তারা উদ্যোগ নেয় না উদ্যোগ নেবে কিনা আমাদের দায়িত্ব পৌঁছে দেওয়া পৌঁছে দিলাম সবগুলো মসজিদও নাও হয় প্রত্যেকটা এলাকায় যদি একটা করে মসজিদও হয় তবুও দেখবেন কয়েক কোটি মানুষকে কোরআন শেখানো যাবেন স্যার কোরআন ছাড়া এই জাতিকে আপনি ফিরাতে পারবেন না কোরআন ছাড়া এই যুবকদেরকে মাদক থেকে ফেরানো যাবে না কোরআন ছাড়া এই যুবকদেরকে জেনা থেকে ফেরানো যাবে না এই টিকটক প্রজন্ম হয়ে এরা নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে বাংলাদেশে আশঙ্কাজনক হারে এখন সমকামিতা বাড়তেছে আশঙ্কাজনক হারে এখন জেনা ব্যবচার পরকে এগুলো বেড়ে গেছে মাদক মাদক দ্রব্যের কি ছয়লাদ এই যে গুন্ডামি আমি মাস্তানি চিন্তাই কারা করতেছে যারা ইয়াং ছেলে এরা করতেছে এদেরকে ফিরাইতে হইলে কোরআন ছাড়া কোনো ক্ষতি নাই আইএমএ জাহেলিয়াতের সেই মানুষগুলো কোরআনের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আইএমএ জাহেলিয়াতের সেই মানুষগুলা যারা একসময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত পারবেন বলেন এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরআনের সংস্পর্শে এসে সোনার মানুষে করবে বলছে এই কিতাব আল্লাপাক নাজিল করেছেন ওই ঘরের উপরে উঠিয়ে রাখার জন্য না মাঝে মাঝে বের করবো ধুনা মুসবো চুমু খাবো রেখে দিব এই জন্যে না বাবা মারা গেছে খুললাম পড়লাম সব বক্সায় দিলাম এই জন্য না শুধু এই কিতাব আল্লাপাক নাজিল করেছেন যারা আমরা হৃদয়ে ধারণ করি কোথায় ধারণ করি হৃদয়ে ধারণ করবো তো তখনই যখন আমি বেশি তেলাওয়াত করব। বেশি বেশি পড়বো সবাইকে পড়াবো শেখাবো আল্লাহ আমাদের সবাইকে বিপ্লব রমজান মাসে তারাবির নামাজ জামাতে পড়বো কি বললাম বলেন রমজান মাসে সনাতু তারাবী জামাতে পড়ব এখন আমি আরও তিনটা কথা বাড়াই দিচ্ছি কেউ হজম করতে পারলে করেন যদি না করতে পারেন বদহজম হয়ে যায় কিছু করার নাই বদহজম যদি হয়ে যায় পরে আমাদের সাথে মাদ্রাসায় এসে বসেন কিতাবপত্র খুলে দেখাবো কথা হবে ঠিক আছে অনলাইন গরম করার দরকার নাই রমজান মাসে আমরা তারাবিন নামাজ পড়বো ইনশাল্লাহ জামাতে কোথায় জামাতে ইনশাল্লাহ এক দুই নম্বর তারাবির নামাজ পড়বো বিশ রাগাত কত রাগাত বিশ আর যদি বলেন যে আমি ভাই কম পড়ি পড়েন আপনি বাসায় কোনো সমস্যা নেই আপনি আপনার মতো করে বাসায় পড়েন কোনো সমস্যা নাই যদি ওমর রদি আল্লাহ খানহু এর উপর আমল করে থাকেন আমার আমল করতে কোনো সমস্যা নাই যদি উসমান রদি আল্লাহ খানহু দুই আজান চালু করে থাকেন তাহলে আমার আমল করতে কোনো সমস্যা নাই ওই যে হাদিসটা বলেছিলাম প্রথমে কে নাজাদ প্রাপ্ত ফেরকা মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি আর আমার সাহাবীরা যার উপরে আছি আর কারিস হাদিস কি আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন মাহদিয়িন মিন বাদি তোমাদের উপর অবধারিত হচ্ছে ওয়াজিব হচ্ছে আমার সুন্নতকে আঁকড়ে ধরা এবং আমার সাহাবিদের সুন্নতকে কে আঁকড়ে ধরা কার কার সুন্নত আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার সাহাবিদের সুন্নতকে আঁকড়ে ধরো খোলাফায় রাশোদার সুন্নতকে আঁকড়ে ধরো যারা মেহদিন হেদায়ত প্রাপ্ত মিম্বা আদি আমার পরে সাহাবাই কেরাম যদি কিছু চালু করেন আমল করতে কোনো দোষ নাই বরং এটাই হচ্ছে সুন্নতের আরও শ্রেষ্ঠ অনুসরণ কারণ আমি তো ওমরের চেয়ে বড় পরহেজগার হইতে পারবো না পারবেন তাহলে আমি তো উসমানের চেয়ে দিন বেশি বুঝি না তিনি যদি দুই আজান চালু করতে পারেন তাহলে আমি তাকে বেদাতি বলতে পারি না নাউজুবিল্লাহ যদি কি আমি তাকে তাকে এভাবে শব্দ প্রয়োগ করা হয়েছে বাংলাদেশে ইউসমান আল্লাহ মানুষ যদি দুই আজান চালু করে থাকে ওটা বেদাত হয়ে গেছে না আহ জুবিল্লা বলেন না সাহাবিরা কিছু চালু করলে যদি বেদাত হয় তাহলে তাহলে আর শূন্যত হবে কি তাহলে সুন্নত কোনটা হবে তাহলে এ ব্যক্তি এরকম কথা যদি কেউ বলে থাকে তাহলে তার উচিত হবে এখনই রুজু করে ফিরে আসা হটকারী অহংকারিতা অহংকার না করা হটকারিতা না করা এখনই করে ফিরে আসা আল্লাহ মাফ করে দিবি ইনশাল্লাহ আর এর উপর হটকারিতা থাকে না ওসমান রদি আল্লাহ আনহু যদি দুই আজান চালু করে থাকে তিনি ভুল করেছেন তিনি বেদাত করেছেন নাউজুবিল্লাহ বিশ্বাস করেন সাহাবীদেরকে এভাবে কটাক কটাক্ষ করলে আন্ডারস্টিমেট করলে এভাবে কথাবার্তা বলে সানের খেলাফ কথা বললে ঈমানও চলে যেতে পারে এখন ভাই বলেছি তারাবিন নামাজ জামাতে খতফে তারাবি চেষ্টা করব ইনশাল্লাহ বিশ টাকা আল্লাহ বাক তৌফিক দান করি কত বললাম ভাই বারো সাত তিনটা তেরো চোদ্দ তেরো হচ্ছে শেষ রাত্রেও কিছুটা সময় হলেও আল্লাহকে ডাকার চেষ্টা করেন সুন্নত নফল কিছু করার চেষ্টা করেন দোয়া করেন তা কিছু কোরআন তেলাওয়াত করেন ওই সময় আল্লাহ আল্লাপাকে রহমত নেমে আসে আল্লাপাক আহ্বান করতে থাকেন কে আসো আমার কাছে চাইবা কে আসো আমাকে ডাকবা কে আছো আমাকে মানে আমার কাছে কিছু চাইবা ডাকবা ক্ষমা প্রার্থনা করবা আমি তোমাকে ক্ষমা করে দিব আমি তোমাকে যা চাও তাই দিব আমি তোমার ডাকে সারা দিব এইভাবে আল্লাহ পাক ফজল পর্যন্ত বলতে থাকেন এটাকে কে লাইল করবেন তা করবেন এটা তা যদি আপনি এমন না যে আপনি তারাবি পড়েছেন বলে পরে নামাজ পড়তে পারবেন না এমন কিন্তু বিষয় আপনি পরেও শেষ রাত্রেও নামাজ পড়তে পারবেন ইশন আল্লাহ তো অফিক দান করবেন আইমিন তেরো হয়েছে তেরো শেষ চোদ্দো চোদ্দো হচ্ছে ভাই যদি সমর্থ যদি সামর্থ্য থাকে রমজান মাসে একটা ওমরা করে আসে যদি সামর্থ্য থাকে সবার তো সামর্থ্য নাই কিন্তু যদি সামর্থ্য থাকে রমজান মাসে একটা ওমরা করে আসতে পারেন আল্লাহ যারা নিয়াত করেছে ওমরা করার পাক করার তো অফিক দান করেন যারা আল্লাহর ঘর দেখে নাই আল্লাহবাক সবাইকে দেখার তৌফিক দান করে যারা হজ ফরজ হয়েছে অবিলম্বে হজ করার তৌফিক দান করে পাক আমরা সবাইকে ফরজ হজ আদায় করার তৌফিক দান করেন এবং যাদের সামর্থ্য আছে আল্লাহর মাকবুল বান্দা তাদেরকে পাক বেশি বেশি আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক দান তো শেষটা হচ্ছে রমজানে আমরা আমাদের আশপাশের সমাজের যত দরিদ্র মানুষ আছে অসহায় দরিদ্র অসহায় দরিদ্র ইয়েম বিধবা মিসকিন এরকম মুসলিম যারা আছে এতে সবাইকে ইনশাল্লাহ রমাজানের পণ্য সামগ্রী খাদ্য সামগ্রী বিতরণ করবেন চান এই উদ্যোগটা আমরা সবাই নেই তো আল্লাহকে অভিজ্ঞান করে না প্রত্যেকটা এলাকাভিত্তিক যুবকরা দাঁড়ায় যাও হালাল যাদের অর্থ ওদের থেকে কালেকশন করো করে প্যাকেট রেডি করো এক পাশে রমাজানের প্যাকেজ চাল ডাল ছোলা বুট যা যা হয় রমাজানের প্যাকেজটা করে সমাজের নিম্নবিত্ত একদম নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত নিম্নবিত্তরা চেয়ে খাইতে পারে নিম্ন মধ্যবিত্তরা কিন্তু চেয়েও খাইতে পারে না ওদের গায়ে হতে লাগে তাই না তাদের নাম লিস্ট করে করে সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করো আল্লাহ তৌফিক দান করেন যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কার জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোনো মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মে মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষটুপি শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে হোক ইহুদি বা খ্রিস্টান বা হিন্দুইজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে এই মুহাম্মা সাল্লাল্লাহ আলাহিসাল্লামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রে মানুষ পৃথিবীতে কোনোদিন আসেওনি আসবেও না সেই নভীর জীবনটা আপনি পড়ে দেখবেন আর রায়কুল মাকতুম বইটা যে চড়াই আর উ খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের নীসাল্লাহসাল্লাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান আল্লাহ আনহা কথা মনে আছে না কানে কানে কি বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতিমা রদাহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে দেখে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফাতিমা ওয়ানহা চুপ করে গেলেন তো পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আব্বা জান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে বোঝেন মানে সারাটা নবমী জীবন কত যে কষ্ট নেবে সুলাসমকে সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহ সেই মানুষটাকে এই সূরা দুটা ফুনাতছেন আমি কি তোমাকে এতিম পাই নাই তোমাকে পথভষ্ট পাই নাই হেদায়াত দেই নাই ভরণপোষণ করি নি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি। নি ফাইন্নামা আল উসরি ইউসরা ইনমা আল উসরি ইউসরা কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে ফাইদা ফরক রব্বিকে ফরক হবে যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে একনিষ্ঠ হও এটাই বলতে যাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লাহর দিকে একনিষ্ঠ হওয়া দুনিয়াকে ভালো না বাসা কিচ্ছু না দুনিয়াটা আমার চেয়ে ভালো আপনারা এটা জানেন না কিচ্ছু না দুনিয়াটা মানে মুহূর্তে ডিজাস্টার হয়ে যেতে পারে আর যাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান এরা সবাই যে যার হক চাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো না সারাটা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না বলেননি কথাগুলো জাহান নামে যাওয়ার কারণ এগুলো উল্লেখ করেন নাই কিসের আত্মীয় কিসের আপন জন আর কিসের অফিসের বস আর কিসের কি সবাই সবার স্বার্থ নিয়ে পড়ে আছে শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না সে কে আল্লাহ পাক এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহ দিকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এখন একটা মানসিকভাবে শান্তি নেয় আমাদের মধ্যে খেয়াল করে দেখবেন সারা দিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেরেছেন নামাজে আসি তাও মনে হয় যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাস পাঁচ মিনিট চার রাখাত নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নট খতিব খুতবা দিবে ৩০ মিনিট ঘড়ি ধরে বলে দিবে ভুলে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা হাদিয়া নিয়ে যান পরের দিন আর আসেন অস্থির অস্থিরতার কারণ দুনিয়া মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত সুন্নার উপর আমল না করা হাদিস অনুবাদ সহ না পড়া দিনের জ্ঞান চর্চা না করা দিনই হালাকাগুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি পিছনে ছোটা এবং এই লোভ এই লালসা আপনাকে স্থির থাকতে দিবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি মেটেরিয়ালিজম আমরা বলি বস্তুবাদিতা এগুলো অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পেছনে দুনিয়া আপনা থেকে তত পালাতে থাকবে আর আল্লাহ বলেছেন হ্যাঁ সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুইটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি সচ্ছলতা দিয়ে ভরে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব আমি দূর করে দেব যে ব্যক্তি আল্লাহর জন্য সময় দেয় আল্লাহর জন্য বাঁচে আল্লাহর জন্য মরে সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করে দেখবেন ও মনের মধ্যে শান্তি আসে হয়তোবা তার পাঁচতলা দশতলা বাড়ি নাই বিএমডাব্লিউ নাই সুযোগ নাই তারপরে দেখবেন সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মধ্যে দেখবেন আল্লাহর কনসিয়াসনেস নাই ইবাদত নাই কোরআন শুন এগুলো কিচ্ছু নাই দুনিয়া সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা